Lottery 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 ভাই, ভাই আকর্ষণ লটারি ভাই, আজকে লটারি থাকবে ভাই, দুই দুটো bedroom set থাকবে ভাই।
আরে ভাই লটারি মানে আজকে লটারি থাকবে?
এই দুটো বেডরুম সেটের সাথে আমাদের আকর্ষণীয় ছয় ছয়টি প্রায় কুইজ মানি প্রাইজ আছে ভাই।
হ্যাঁ এই যে, আচ্ছা তো ভিউয়ার্স আজকে কিন্তু আমরা চলে এসেছি এসকে ফার্নিচারে, আর আমাদের সাথে আছেন এই শোরুমের প্রোপাইটার আমাদের হচ্ছে খোরশেদ আলম ভাই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আপনি আজকের ভিডিওতে মানে পুরো ধামাকার উপর ধামাকা রাখছেন, মানে লটারি আছে, তারপর আবার হচ্ছে মানে কি বলে প্রাইস, আমি তারপর ডিসকাউন্ট আছে ভাই।
অবশ্যই ভাই লটারি আছে, প্রাইজ মানি আছে, ডিসকাউন্টও আছে,
আচ্ছা সবকিছু মিলায় আজকে ভিডিওটা কিন্তু অসাধারণ ভাই, অফারও আছে।
অফারও আছে ভাই, অফারও আছে
আচ্ছা তো ভিউয়ার্স আমরা দুইটা বেডরুম প্যাকেজ দেখবো এবং ভাই দুইটা বেডরুম প্যাকেজের সাথে কিন্তু অসাধারণ অসাধারণ আইটেম রাখছেন আপনি, গিফট আইটেম সবকিছু। ভাই চুলা রাখছেন কেন?
ভাই। এটা তো এটা বলতেছি, ওয়েট ওয়েট লাস্টে বলতেছি
হ্যাঁ একটু পরে বলেন। আচ্ছা ভাই আগে বলেন যে আপনার এই যে এত সুন্দর এই শোরুমটা যেখানে এত অফার চলে, এই এই অফারগুলো কিসের, মানে কিসের জন্য দিচ্ছেন আজকে?
ভাই। এটা হচ্ছে বছরের বিজয় দিবস মাস উপলক্ষে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং চব্বিশ সাল শেষ হয়ে পঁচিশ সাল আগমন।
হুম হুম হুম
এই টাইমে মানুষের একটু ক্রস মানি থাকে, মানে বাচ্চাদের স্কুলে ভর্তি করা, তারপর বিভিন্ন ধরনের খরচ থাকে, ওই হিসেবে সবকিছু ডিসকাউন্ট করে এবং কি প্রত্যেকটা প্রাইজে প্রাইজও ডিসকাউন্ট থাকবে, অফারও থাকবে এবং কুইজ প্রাইজও থাকবে
হ্যাঁ আচ্ছা হুম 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 ওকে তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়া কিন্তু সবার কথা চিন্তা করে আজকে অনেকগুলো অফার রাখছে। তো ভাইয়া আপনাদের একটু অ্যাড্রেসটা যদি প্রথমে বলে দেন।
ভাই। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি শনিরআখরা গ্যাসরোড, পলাশপুর।
আচ্ছা আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে কন্ট্যাক্ট করে আপনি যদি এই লাক্সারি বেডরুম সেটগুলো যদি পছন্দ না হয়, আপনার পছন্দ মতো কোনো bedroom set থাকে, আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠাবেন, আমি ইনশাল্লাহ দু থেকে তিন দিনের ভিতরে আমি আপনার সেটগুলো বাড়িতে পৌঁছিয়ে দিব
হুম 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 ওকে তো ভিউয়ার্স আমরা যে দেরি করবো না, আগে বেডরুম সেটগুলো দেখে নেই, তারপর কিন্তু আমরা অফারগুলো শুনে নেবো ভাইয়ের কাছে।
ভাই। এটা হচ্ছে এটা হচ্ছে ভাই dream American bedroom set, American bedroom set এবং মিররের, সম্পূর্ণ মিররের।
ভাই কি কি আছে প্রথমে? হুম আচ্ছা এই এই বেডরুম সেটটার নাম আমেরিকান, ওকে ওকে দেখি কি কি।
এটা আইটেম হচ্ছে পাঁচটি, আমরা পরিচিত হই।
হ্যাঁ
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটি খাট, তারপরে একটি হচ্ছে সাইড বক্স, এটার সাথে একটা মিরর থাকবে, তারপর হচ্ছে চার পাল্লার একটি আলমারি, হ্যাঁ সম্পূর্ণ এটা মিররে করা এবং জমিনে খোদাই করা।
আচ্ছা ওকে অসাধারণ। ওকে চার পাটের আলমারি, হ্যাঁ আচ্ছা এগুলা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর এখানে স্ট্রোক লাইট থাকবে চারটা, তারপর হচ্ছে একটি ভ্যানিটি, ভ্যানিটির সাথে আবার স্ট্রোক লাইট আছে ছয়টা, তারপর ডয়ের থাকবে দুটো, পাল্লা থাকবে দুটো, তারপর একটা সিস্টার ডয়ের।
ও হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
সিস্টার ডয়েরটা হচ্ছে ভাই আপনার হচ্ছে এটা আগের যে ইয়েগুলো আছে, মানে আপনাদের রেগুলার যে ইয়েগুলো থাকে ওগুলো পাল্লা থাকে, পাল্লা না দরকার কি, এটা একটা লাক্সারি bedroom set.
হুম হুম হুম
এর লুকিং এর জন্য আপনার হচ্ছে এটা মিররের প্লাস জমিনে খোদাই করা, আর এটার জন্য হচ্ছে কি আপনার এটা সিস্টার ডোর আমরা নাম দিয়েছি।
হুম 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 আচ্ছা তো আমরা একটু যদি ভাই একটু ডিটেলস দেখি, এই যে খাটটা যে তৈরি করছেন এটা ভাই এটা কি কি এমডিএফ না?
জি জি, এটা প্রসেসিং হয়েছে ভাই এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারা প্রসেসিং করা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা এগুলোর গুণের গ্যারান্টি আছে তো?
এটা এটা গুণের গ্যারান্টি হচ্ছে ভাই তিরিশ বছর, এটা গুণ ধরে না, আজ পর্যন্ত কখনো শুনি নাই যে এমডিএফ এর মধ্যে গুণ ধরেছে।
হ্যাঁ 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 তিরিশ বছর।
তারপরে এটা গুণের গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি তিরিশ বছর ভাই। হ্যাঁ
ভাইয়া এটাতে মিরর ইউজ করছেন দেখতেছি এবং কাপড়ও একটা ইউজ করছেন।
ভাই, আরেকটা জিনিস লক্ষ্য করছেন, অন্যান্য খাটগুলো কিন্তু আমার থেকেও কিন্তু শর্ট, কিন্তু এটা কিন্তু আমার থেকেও অনেক হাই, এই জিনিসটা লক্ষ্য করেছেন?
হ্যাঁ দেখি ভাই কি। আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে ভাই লেগ সাইড, আর এটা হচ্ছে আপনার হেড সাইড, সেম ডিজাইন করা। তারপর এটা হচ্ছে তুর্কি ভেলভেট, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম
আর এটার মেহগনি থাকবে, হাইসা থাকবে, গুঁড়া থাকবে, মেহগনি কাঠের যে একটা বিছানাটা থাকবে, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওকে, হুম হুম হুম, ওকে। আর সাইড বক্সটা তো ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর।
সাইড বক্সটা হচ্ছে ভাই দুইটা ডয়ার আছে, একটা লক করা থাকবে, একটা আনলক করা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। আর চার পাটের আলমারিটা
আর চার পাটা আলমারি আমরা একটু ভিতরে যদি দেখি
একটু দেখি, এই যে দেখেন কত সুন্দর করে গ্লাস করা আছে।
ভাই, ইয়ে থাকবে আপনার হচ্ছে ম্যাগনেট দেওয়া থাকবে, অটো ম্যাগনেট লাগালে এটা লেগে থাকবে, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ, ঠিক আছে।
আর আমার এখানে ভাই আমার জমিনটা একটু উঁচু নিচে তো, তার জন্য এটা প্রপারলি ভাবে বসে নাই, অনেক অনেক কিছু বলতে পারে, তবে আপনার প্লট যদি সোজা থাকে এটা স্ট্রেট ফরওয়ার্ড অ্যাকুরেট ভাবে বসবে ইনশাল্লাহ।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম, ওকে,
এটা এভাবে সেলফ আছে চারটা, প্রত্যেকটার মধ্যে সেলফ চারটা করে আছে। আমরা পুরোটা না দেখি আমরা বাকিগুলো এটা দেখি।
আচ্ছা, ঠিক আছে। তারপর?
তারপর দেখতেছি আমরা একটা ভ্যানিটি।
হুম হুম
আপনি যখন ভ্যানিটির লাইটগুলো অন করবেন আপনি টিকটকও করতে পারবেন, যারা টিকটক করতে পছন্দ করেন, আপুমনিদের জন্য মেকআপ করতে অনেক সুবিধা, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা,
বাট আপনার হচ্ছে যদি শাড়ি টাড়ি করতে চান একটু লোক দূরে দাঁড়িয়ে বাস শাড়ি বলেন কুচি মুচি সব কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন কত সুন্দর লাগে। আচ্ছা,
তো আমাদের এটা হচ্ছে ডয় থাকবে দুইটা, একটার মধ্যে হচ্ছে আপনার সেফটি ডয়ের,
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, একটাতে হচ্ছে লক আছে এবং হচ্ছে এবং এই যে দেখেন, ও
হ্যাঁ হ্যাঁ লক আছে। এটার মধ্যে আপনার বিভিন্ন ধরনের মেকআপ রাখতে পারবেন, তারপর হচ্ছে আপনার শাড়ি চুড়ি এগুলো একসাথে করে মেকআপ বক্সগুলো আলাদা করে রাখতে পারবেন, সিস্টেম করে দেওয়া আছে।
বাহ, হুম হুম, আচ্ছা, আর দুইটা বড় বড় পাল্লা দিছেন ভাই দুই পাশে।
হ্যাঁ দুই দুইটা বড় পাল্লা আছে। আর এটা হচ্ছে আপনার একটা, এটা মানে চুরির হ্যাঙ্গার দেওয়ার সিস্টেম আছে, চুরির হ্যাঙ্গার আছে, চুরি রাখতে পারবেন, ইউজ করতে পারবেন।
ওহো বাহ, আপনি যে কোনো ভাবে ইউজ করতে পারবেন আর কি।
এটা আপনার লাক্সারি সিস্টেম করেছি আমরা। আর এখানে একটা পাল্লা দেওয়া আছে, এখানে আপনার হচ্ছে লোশন, তারপর হচ্ছে পাউডার এগুলো রাখার মতো একটা ওয়ে আছে।
আচ্ছা, হুম হুম, বিশাল জায়গা।
হ্যাঁ ভিতরে বাইরে same to same colour.
Okay, তো তারপর দেখি।
তারপর হচ্ছে আমাদের সিস্টার ডয়ের, সিস্টার ডয়ের হচ্ছে আপনার ভিতরে বাইরে সেম টু সেম কালার থাকবে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আর হচ্ছে ডয় থাকবে, একটা লক থাকবে, তিনটা আনলক থাকবে, এটা মিররে করা, ঠিক আছে?
হুম, আচ্ছা, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে পুরো বেডরুম প্যাকেজটি আপনারা দেখলেন, এই পুরো বেডরুম প্যাকেজটির সাথে কি ভাইয়া কোনো অফার আছে?
হ্যাঁ ভাই অফার অবশ্যই আছে, অফার আছে, কুইজ মানি আছে, তারপর বিভিন্ন প্রাইজ মানিও আছে, দুইটাই আছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আমরা লটারি লটারিটা ভাইয়া পরে শুনবো কিন্তু।
লটারিটা আমরা একটা bedroom set আছে, ওইটা দেখার পর আমরা লাস্টের লটারিটা বলবো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখানোর পর শুনবো। আচ্ছা, এইটা এইটার দামটা একটু শুনে নিই আমরা।
এটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই, ডিসকাউন্ট থাকবে, লটারি থাকবে, কুইজ মানি থাকবে, সব কিছুই থাকবে, এবং কি ভাই ডেলিভারিও ফ্রি থাকবে ভাই, Delivery চার্জও ফ্রি।
হ্যাঁ, ডিসকাউন্ট তো দিবেন অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আগে ডিসকাউন্টটা তো দিবেন। Delivery charge free.
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা Bangladesh delivery charge free free free.
Okay, তো ভিউয়ার্স পুরো বেডরুম প্যাকেজে কিন্তু আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন এবং একটা ডিসকাউন্ট পাচ্ছেন। ভাই ডিসকাউন্টটা বলে দেন এই এই বেডরুম সেটের।
হ্যাঁ ডিসকাউন্টটা হচ্ছে ভাই ডিসেম্বর মাস উপলক্ষ করে, প্লাস হচ্ছে আমাদের সামনে আবার পঁচিশ সাল কামিন, তো সেই সুবাদে সেই আর নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আবার সবার পাশে আমরা প্রবাসী ভাইদের পাশেও আছি, দেশি ভাইদের পাশে আছি, কারণ এখন ইকোনমিক্যাল একটু প্রবলেম চলতেছে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
ওই ক্রাইসিসে আপনি বলেন তো ভাই কত দেওয়া যায়?
দেন ভাই বিশ ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
বিশ তিরিশ হাজার টাকা বলছেন ভাই, আপনার থেকে আমি আরো উদাহরণ দেখাবো ভাই।
হ্যাঁ ভাই, কি কি ভাই?
এক লাখ দশ হাজার টাকা ভাই, এক লাখ দশ হাজার ফিক্সড ভাই, ফিক্সড।
এক লাখ দশ হাজার। এটার দাম কত ছিল? এটার দাম কত ছিল?
এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ ছিল, এক লক্ষ দশ দিয়ে দিলেন, মানে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি ভাই, এক লাখ দশ দিয়ে দিলাম, চল্লিশ হাজার ডিসকাউন্ট।
ওরে ভাই অসাধারণ। ওকে,
তারপর তো আবার পাশাপাশি আছে ভাই লটারি, লটারি আছে
লটারি আছে। আচ্ছা, তো ভিউয়ার্স লটারিটা কিভাবে পাবেন আপনারা এবং কত টাকা প্রাইস মানে সেগুলো কিন্তু আমরা এই বেডরুম সেটটা দেখাই, তারপর শুনে ফেলতেছি।
বেডরুম সেটটা পরে আরেকটা bedroom set দেখতেছি আমরা ভাই, এটা হচ্ছে আমার গোল্ডেন রানী।
ওকে, এই যে দেখেন কি কি আছে। আচ্ছা, গোল্ডেন গোল্ডেন রানি।
হ্যাঁ, এটা হচ্ছে তুর্কি বেলভেট করা স্টল বসানো।
হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা দেখি ভাই।
আমরা আগে মালগুলোর সাথে পরিচিত হই, প্রোডাক্টগুলোর সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ছয় ফিট বা সাত ফিট একটি কিং সাইজের খাট, একটি সাইড বক্স, তারপর একটি ড্রেসিং টেবিল, তারপর হচ্ছে একটি বিগ বিগ সাইজের একটি ওয়ার্ড্রোব, তারপর ওয়াল ক্যাবিনেট তিন পাল্লার, তারপর হচ্ছে তিন পাল্লার একটি আলমিরা।
ওকে, ওয়ার্ডরোব, ওয়াল ক্যাবিনেট। হ্যাঁ অসাধারণ। যারা গোল্ডেন পছন্দ করে ভাই এটা পছন্দ হবেই তাদের, কারণ অসাধারণ।
হ্যাঁ ভাই, আমার পার্সোনালি আমার ফ্যামিলি মেম্বার এই সেটটা অনেক পছন্দ করেছে, সত্যি বলতে গেলে।
আচ্ছা ওকে, দেখি তাহলে এটা। হ্যাঁ হুম
এটার সাথে আমরা বিস্তারিত পরিচিত হই। ও আচ্ছা ভাই, প্রত্যেকটা প্রায় ইয়ার সাথে কিন্তু আমাদের চাদর, বালিশ, ম্যাট্রেস ফ্রি থাকবে।
হুম, এগুলো ফ্রি।
আমি তো বললাম একটু নতুন করে আমি একটু সবকিছু থাকবে নতুন, সব
ওকে, তো ভিউয়ার্স হ্যাঁ মানে এত কিছু দিচ্ছেন ভিউয়ার্স আপনারা, কিন্তু মানে মনে হয় যে ফ্রি দিয়ে পেয়ে যাচ্ছেন পুরো bedroom set, এমন মানে এমন একটা অবস্থা।
ফ্রি, সবকিছু ফ্রি। হুম, আরেকটা অফার আছে ভাই, সেটা হচ্ছে আপনার অ্যাডভান্স করতে টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা লাগবে না, লাগবে না।
হ্যাঁ দেখি দেখি ভাই। হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা ছাড়াই? আরে ভাই, মানে টাকা পয়সা ছাড়া bedroom set.
শর্ত আছে একটা ভাই, আপনি অবশ্যই বুকিং মানি চার্জ এক হাজার টাকা কমপ্লেন করতে হবে।
আচ্ছা কি শর্ত ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম
আর আপনি যে নিতেছেন এটা নিশ্চিত হওয়ার জন্য এনআইডি কার্ডের এ পিঠ এবং ও পিঠ ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে।
হুম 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 হুম
এক হাজার, এটা এক হাজার টাকা সেটাও নিতাম না, সেটা নিচ্ছে এর জন্যই অনেকে ভাই দুষ্টামি করে, ফাইজলামি করে আমাদের হয়রানি করে।
হুম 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 হুম
তো আমরা হয়রানি থেকে আপনি যেহেতু মালটাই নেবেন, এক হাজার টাকা আপনার কাছে বড় কিছু না।
হুম হুম না,
আমরা শপার ওনার, আপনারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, ঠিকানা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, চলে আসবেন।
হুম হুম অবশ্যই।
আমরা চুরি করার জন্য, বাটপারি করার জন্য আমরা এখানে ব্যবসা করতে বসি নাই।
হুম হুম ওকে, আমরা দেখে নিই ভাই, দ্রুত একটু দেখে নিই এটা।
হ্যাঁ, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট, তারপর ওয়ার্ডরোব, একটি হচ্ছে সাইড বক্স, ভিতরে বাইরে সেম টু সেম কালার।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ডয়ার। হ্যাঁ হুম, কি আছে ভাই?
আরেকটা জিনিস ভাই, এটা একটা গুণ গুণ আছে, সেটা হচ্ছে ভাই পিছনে আমাদের অন্যান্যতে ইয়াতে নর্মাল বোর্ড, এটা হচ্ছে আপনার গর্জন ফ্লাই, গর্জন ফ্লাই দেওয়া আছে।
হ্যাঁ এই যে গর্জন প্লাই দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স।
এটা অন্যান্য সেট থেকে একবারে ডিফারেন্ট, ডিফারেন্ট একটি সেট।
হুম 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 অবশ্যই। এই তারপর দেখি,
তারপর হচ্ছে আপনার হচ্ছে এই যে এটাও গর্জন ফ্লাই দেওয়া, হ্যাঁ গর্জন ফ্লাই দেওয়া, আপনার হচ্ছে ফাঙ্গাস বা হচ্ছে অন্য কিছু পড়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা ভিতরে গর্জন প্লাই দেওয়া ভিউয়ার্স। হুম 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 আচ্ছা
ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেটের এটার ভিতরে পিছনে গর্জন ফ্লাই দেওয়া, হ্যাঁ গর্জন ফ্লাই দেওয়া।
গর্জন দেয়া। আচ্ছা এটা কিন্তু অনেক ভালো করে বানাইছেন তার মানে ভাইয়া।
এটা বললাম তো ভাই, অন্যান্য সব কিছু থেকে ডিফারেন্ট আবার মালগুলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে নিচটা এরকম ভাবে ভিউয়ার্স। হ্যাঁ দুইটা পাল্লা দুইটা ডয়ার।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা, দুইটা ডয়ের আছে, দুইটা পাল্লা আছে। তারপর হচ্ছে আমাদের আলমিরা, আলমিরা হচ্ছে এটাও পিছনে গর্জন দেওয়া, চারটা সেলফ থাকবে, আর এখানে হচ্ছে আপনার শাড়ির হ্যাঙ্গার থাকবে, একটা সেফটি ডয়ার থাকবে, লক ডয়ার, একটা কোট হ্যাঙ্গার থাকবে আর কি।
আচ্ছা তারপর তিন পাল্লার আলমারি। হ্যাঁ হুম হুম আচ্ছা, হুম আচ্ছা, এবং একটা কিন্তু মিররও দেওয়া আছে, আপনারা কিন্তু এখানেও সাজুগুজু করতে পারেন আপুরা।
হ্যাঁ, মিরর দেওয়া আছে। হ্যাঁ, এটা শাড়ি টাড়ি পরার জন্য।
ওকে, হ্যাঁ,
এই যে এটাও চারটা সেলফ থাকবে ভাই।
আচ্ছা, তো অসাধারণ এই বেডরুম প্যাকেজটি ভিউয়ার্স, এটা কিন্তু আরো কমে আপনারা পেয়ে যাবেন আমি যতটুকু মনে করতেছি। তো ভাই এইটার সাথে তো ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস, চাদর, বালিশ সব ফ্রি।
হ্যাঁ, অবশ্যই ফ্রি।
আচ্ছা, তো তাহলে কত পড়বে এটা?
আর এটার সাথেও কিন্তু ওই কুপনটা ফ্রি সেম।
আচ্ছা, এটার সাথে কিন্তু viewers ওই হ্যাঁ আচ্ছা, লটারি কিন্তু এটা তো আছে।
এই দুইটা bedroom set আমি শুরুতে বলছিলাম, দুইটা bedroom সেটের সাথেই।
তো এটা এটা কত পড়বে ভাই?
হ্যাঁ ভাই, এটা ছিল রেগুলার প্রাইস ছিল এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, কত দিবেন এখন?
আপনি বলেন, আপনি বলেন দেখি আপনি দেশের জন্য কত ভালোবাসেন না আমি দেশের মানুষকে ভালোবাসি, দেখি পরিচয় হয়ে যাক আজকে।
ডিসকাউন্ট দেন ভাই, আপনি ডিসকাউন্ট। আচ্ছা দেন দশ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন নাকি তারও বেশি দিবেন? হ্যাঁ হ্যাঁ,
না ভাই, হয় না তো, দেশের মানুষ এখন দুরবস্থায় আছে, আমরা দেশের মানুষের পাশে থাকতে চাই ভাই, প্রবাসী ভাইদের পাশে থাকতে চাই।
কি বলেন ভাই, আরো আরো দিবেন?
হ্যাঁ, মাত্র মাত্র নব্বই হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট, গর্জনের ফ্লাই দেওয়া, ডেলিভারি চার্জ ফ্রি, চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, লটারি তো আছেই,
হ্যাঁ, কি বলেন তো, কত দিবেন? বিশ হাজার টাকা ডিসকাউন্ট। ও মাই গড, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লটারি তো আছেই। আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এই পুরো বেডরুম প্যাকেজটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকায়। আচ্ছা, তো ভাইয়া এবার আমরা একটু শুনে নেই, এই যে এই যে চুলা রাখছেন, তারপর এই পাশে দেখতেছি ভাই কি বলে ফাইভ সিটের সোফা রাখছেন, এগুলা কেন রাখছেন ভাই লটারিতে?
সোফা ভাই, ওই যে লটারি, লটারি
আচ্ছা, তো লটারিতে কি কি আছে এবং কিভাবে লটারিটা করবেন?
লটারিটা হচ্ছে ভাই আমাদের জানুয়ারি মাসের লাস্ট ডে, এই তিরিশ তারিখ হোক একত্রিশ তারিখ হোক, আপনার পেজ থেকে বা আপনার চ্যানেল থেকে আমরা লাইভে এসে এটা লটারিটা আমরা উত্তোলন করব।
হুম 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 আচ্ছা হুম হুম
এটা আমাদের প্রাইজ মানি, প্রথম প্রাইজ মানি হচ্ছে ভাই বিশ হাজার টাকা, দ্বিতীয় প্রাইজ মানি ভাই পনেরো হাজার টাকা, তৃতীয় প্রাইজ মানি ভাই দশ হাজার টাকা, চতুর্থ প্রাইজ মানি ভাই ফাইভ সিটের একটি সোফা।
আচ্ছা, হুম, তারপর হ্যাঁ, এই যে সোফা,
আর এই সোফাটা ভাই আগের মতো সোফাটা নাই, আপনি দেখেন একটু ফলো করেন,
এ ও ভাই এটা কি? আচ্ছা, এটা ঝুট তুলানো দেওয়া থাকবে।
এটা কিন্তু আগে ছিল ঝুট, এখন কিন্তু সম্পূর্ণ সলিড ফোম।
হ্যাঁ, কম।
এই দেখেন আমি টিপ দিয়ে দেখাচ্ছি, এগুলো কোনো ঝুট নাই, সম্পূর্ণ ফোম, এটা ভালো মানের সোফা।
আচ্ছা, মানে ভালো, হ্যাঁ, মানে ভালো মানের একটা সোফা দিবেন। আচ্ছা, ওকে, তারপর আর কিছু আছে?
তারপর হচ্ছে আপনার ফাইভ নাম্বার হচ্ছে গিয়া পাঁচ হাজার টাকা, হ্যাঁ লটারি।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ, তারপর এই যে চুলাটা, ওকে, তার মানে ভাই ছয়টা ছয়টা ছয় জনকে দিবেন হচ্ছে আপনি?
তারপর চতুর্থ একটি গ্যাসের চুলা, সিলিন্ডারের গ্যাসের চুলা, ছয়টা প্রাইজ মানি থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো যে ফার্স্টে, তবে হ্যাঁ যে প্রথমে আপনার বুকিং করবে তার জন্য স্পেশাল অফার আছে।
হ্যাঁ, স্পেশাল অফার আছে, মানে যা যে দাম আছে সেখান থেকে কিছু কমাই দেন ভাই
ইয়েস, হ্যাঁ স্পেশাল অফার, শুধু প্রথম যে প্রথম অর্ডার করবে আপনার ভিডিও থেকে।
প্রথম। ওকে, আচ্ছা, তার সর্বনিম্ন কয়টা সেট বিক্রি হলে ভাই এটা অফার, মানে এই লটারিটা করবেন?
আর সর্বনিম্ন ভাই যেহেতু ছয়টা আমার প্রাইস দেওয়া আছে, তা দশটা হইতে পারে, ছয়টা যদি হয় ছয়টাই আমি দিব, যদি পাঁচটা হয় পাঁচটা হলে প্রাইস মানি থেকে কিছুটা প্রাইস মানিটা কিছুটা কমে যাবে, কারণ আমারও ভাই এত ডিসকাউন্ট দেওয়ার পর আমার প্রফিট নাই।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আমি বলি ভিউয়ার্স, আসলে দশটা সেট এমনিই বিক্রি হয়ে যাবে ভাইয়ার, এটা আসলে বলার কিছু নেই। তো দশটা
আম দশটা না বিশটাও যায়, তিরিশটাও যায় ভাই।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু প্রাইস মানে অবশ্যই পাবেন। যারা হচ্ছে এসকে ফার্নিচার থেকে এই দুটো বেডরুম সেটের মধ্যে যে কোনো বেডরুম সেটটি কিনবেন তারা কিন্তু এই কত তারিখ ভাই জানি প্রাইস মানে ইয়া করবেন লাইভ?
আর জানুয়ারি মাসের লাস্ট ডে। আরেকটা কথা ভাই, এই সোফাটা যদি কেউ পার্সোনালি নিতে চায়, আলাদাভাবে নিতে চায়, এছাড়া অসংখ্য সোফা আমাদের কাছে আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ আলাদাভাবে নিতে চায়। হুম হুম
এটা আমাদের বেডরুম যে ভিডিও করার জন্য রাখছি।
হুম হুম
আমাদের আরেকটা সোফা শোরুম আছে, তারপর একটা আপনার হচ্ছে আপনার ডাইনিং টেবিলের একটা আলাদা শোরুম আছে।
হুম
ডাইনিং টেবিল, সোফা, যে কোনো জিনিসের আপনি চান, যদি ফার্নি আপনার কাঠের ফার্নিচারও চান, সেটা আপনি ডিজাইন দিবেন, আমরা করে দেবো ইনশাল্লাহ।
হুম হুম ওকে, তো এটা কত পড়বে তাহলে?
সেটা এটা হচ্ছে ভাই আমরা রেগুলার প্রাইস ছিল ভাই আমরা দশ হাজার টাকা বিক্রি করতাম অনলাইনে, আর এখন আপনারা যদি কেউ নেন ডেলিভারি চার্জ ছাড়া নিজেদের নিজ দায়িত্বে আপনারা নেবেন, আট হাজার টাকা রাখা যাবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আট হাজার টাকা।
আট হাজার টাকা সলিড ফোম ভাই, সলিড ফোম, এটা কোনো জুট ফোম না।
আচ্ছা, এই আমি তো দেখাইলাম ভিউয়ার্স সলিড ফোম।
হ্যাঁ
ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিওতে পাচ্ছেন lottery, delivery charge free, mattress, চাদর, বালিশ সবকিছু ফ্রি, ডিসকাউন্ট পাইছেন চল্লিশ হাজার টাকা।
হুম
এত কিছু পাওয়ার পর যদি bedroom set না কিনেন তাহলে কিন্তু আপনারা নিজেরাই ঠকে যাবেন।
আরেকটা কথা ভাই, এই চুলাটা কিন্তু আমাদের নিজস্ব, যে লেখা আছে ওয়াসাম, আমাদের পণ্য সবার জন্য।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আমাদের নিজস্ব, আমরা নিজেরা ইম্পোর্ট করে নিজেরা তৈরি করে নিজেরা বানিয়ে আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এটাও আপনাদের? হ্যাঁ ও ওকে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আমরা ভিডিওটা বাড়াবো না, অবশ্যই যারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু ভাইয়ের কাছে যোগাযোগ করে আরো ডিটেলস সম্পর্কে জেনে নেবেন।
আমাদের পাইকারিও সেল হয়, আবার খুচরাও সেল হয়।
তো ভাই কিছু বলার থাকলে বলে শেষ করি।
ভাই এটাই আমার কথা হলো যে আসলে মেন কথা বর্তমানের যে অবস্থা মানুষের প্রবাসী ভাইদের কারণে এখন ছেলে মেয়েদের ভর্তি করানো, তারপর হচ্ছে সাংসারিক একটা খরচ, সবকিছু এভরিথিং নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্ব পড়ে আছেন যে আসলে তারা কি বেডরুম সেটটা নেবে নাকি নেবে না, বা অনেকের বিয়ে শাদীতে গিফট করতে চায়।
হুম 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 হুম
তাই আমি মনে করি বেস্ট অফ অপশন, আপনি যদি আপনার মেয়ের বাড়িতে শ্বশুর বাড়িতে পাঠাতে চান বা হচ্ছে আপনার ইয়াতে কাউকে গিফট করতে চান, তো বেস্ট অফ অপশন।
হুম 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 অবশ্যই।
হ্যাঁ, আপনি যদি ভাঙা সেটও নিতে চান তো ওই ওই ক্ষেত্রে ভাঙা সেটও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই যে আপনার খাট লাগতেছে বা ওয়ার্ডরোব লাগতেছে, শোকেস লাগতেছে, তবে ডেলিভারি চার্জটা তখন ফ্রি থাকবে না, তখন আলোচনা সাপেক্ষে এটা হচ্ছে আপনার দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম হ্যাঁ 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 ওকে, তো ভিউয়ার্স এই বেডরুম সেটগুলো ছাড়াও কিন্তু যে কোনো bedroom set আপনারা ডিজাইন করে ভাইয়াদের কাছ থেকে নিতে পারেন, পৃথিবীর যে কোনো ডিজাইন, হ্যাঁ কাস্টমাইজ করে দিতে পারবে।
কালারও কাস্টমাইজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওকে,
আর দ্বিতীয়ত হচ্ছে সোফা, সেগুনের সোফা, কর্নার সোফা, ডাইনিং সবই ইনশাল্লাহ দিতে পারবো।
হুম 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 ওকে, তো একই ফার্নিচারে সবকিছু আছে ভিউয়ার্স, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আরো ডিটেইলস জেনে নেবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।